ওয়াও,
মোষের গাড়ি, খড় বোঝাই করা মোষের গাড়ি, যেটা এখন দুষ্প্রাপ্যই বলা চলে, এখন আর দেখতেই পাওয়া যায় না। তাই যখনই রাস্তাঘাটে বেরোলে দেখতে পাই কোনো দিন, আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করি। নমস্কার সবাইকে, আজকে আবারও চলে আসলাম চোদ্দোই ডিসেম্বরের রিসেপশন ব্রাইডের গল্প নিয়ে।
হ্যাঁ, এই যে গেট দেখছি।
আজকের লোকেশানটা ছিল গৌরহাটি বাজারের ওখানে। তো ওখানে গিয়ে একদম রং বেরঙের মিষ্টি খেয়ে একদম যুদ্ধে লেগে পড়লাম। আর আমার সাথে যেটা হয় সেই ঘটনাটাই ঘটেছে, সেটাই দেখো তোমরা কি হলো।
আর আগেই
কাজ শুরু করার আগেই অলরেডি লোডশেডিং, কাজের যে কি অবস্থা হবে সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না।
কারেন্ট চলে গেছে। এমনি হাতে আমাদের সময় খুব কম,
একদম দেখা যাক।
অন্ধকারে কি করে উঠতে পারি।
তারপর ক্লায়েন্টকে লেন্স পরিয়ে আর ক্লায়েন্টকে কাজের প্রথমেই কাঁদিয়ে কাজ শুরু করে দিলাম। আর এটা দেখো একটু পাওয়ার লেন্স ছিল আর ট্রান্সপারেন্ট ছিল একদমই, তাই তোমরা লেন্সের কালারটা পরিয়েছি বলে কিছু বুঝতে পারছো না, কিন্তু ও পরেছিল। তো তারপর দেখো যেহেতু কারেন্ট ছিল না, এদিকে আমার চার্জার লাইট, তারপরে আমার ফোন, আমার ক্লায়েন্টের ফোন, তারপরে এদিকে ইমার্জেন্সি সব কিছু জেলে আমরা কাজ করছিলাম, কারণ না হলে তো টাইমে কমপ্লিটও করতে পারবো না। একে তো অনেকটা লেট হয়ে গিয়েছিল, ওদিকে ছাড়তেও অনেক লেট হয়ে যাবে। আর তারপরে যে দাদা চা এনে দিল, চা খেয়ে বাকি কাজটা কমপ্লিট করলাম।
লিপস্টিক কালারটা ঠিক আছে তো? আর দিচ্ছি না।
হুম, না না না, ডিপ ভালো লাগবে না। আগে দেখতাম ইউটিউবে, সরি মানে ওই রিলসে শুধুই চলে আসতো ভিডিওগুলো, সবাই বলতো নাকি কলকা খুব ভালো করেছি, তুমিও তার মতোই কলকা করো।
Thank you, thank you, thank you.
Thank you নয়, যেটা তুমি করেছো সেটা তোমাকে বলতেই হবে, তাই না?
একদম অবশ্যই। আমারও কালকে বেশ ভালো লেগেছে।
সত্যি খুব নিখুঁত কাজ করে। যাচ্ছে না,
এটা দেখো, এই লুকটাই বরঞ্চ বেশি বেটার। এটা একটু নামিয়ে দিই, দাম সবগুলো যদি না হচ্ছে একটু নামিয়ে দিই।
এটাতেই বেশি ভালো লাগছে। হুম হুম,
বলো আজকে আপাতত
আজকেও খুব সুন্দর লাগছে। আজকে আসলে আমার একটু মনটা খারাপ তো তোমাকে মানে সেই মানে ওই রিয়াকশনটা বেরোচ্ছে না, কিন্তু তোমার কাজটা অসাধারণ করেছো, দারুণ লাগছে ওই লাইটটাতে।
ও মনটা খারাপ, সেই সেই কালকের মতো ইয়েটা পাচ্ছি না। দুদিন দুটো ডিফারেন্ট লুক হয়েছে,
একদম একদম নিঃসন্দেহে। একবার মনে হচ্ছে না কালকে থেকে বেশি ভালো লাগছে। কালকে অত ভালো করে আয়নাতে দাঁড়িয়ে দেখার সময় হয়নি। ওরে বাপরে, কালকের থেকেও কি বেশি ভালো লাগছে নাকি গো?
সেটা তুমি তো বলবে।
সেটা তোমার কাছ থেকে রিভিউ নেব,
দারুণ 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 করেছো। আমি ঠিক এরকমটাই চাইছিলাম, মানে অন্য কিছু না, এই যে সবাইকে দেখি মাথায় এরকম করে বেশ ঢাকাটা দেয়, সুন্দর লাগে।
ঠিক আছে?
একদম। দুদিন সত্যিই দুরকম করে সাজিয়েছো।
না, সবাই বলে না একজনের কাছে করবো ডিফারেন্ট লুক হবে না, তাই না?
না একদম।
আমাকে মোটা কি
কি বলো তো, সত্যিই ভাবতে পারিনি এতটা সুন্দর হবে।
সিরিয়াসলি আজকে গালে না অন্যরকম লাগে।
সত্যি অন্যরকম লাগছে, ভাবতেই পারিনি গো।
হ্যাঁ,
কিন্তু তুমি যে কাজের মধ্যে এত পারফেক্টনেস, দারুণ দারুণ,
আমার সিরিয়াসলি নিজের থেকে মানে একটু সিম্পলিসিটিটা বেশি
মানে সত্যি মানে খুব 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 সুন্দর।
ভালো লাগে। বৌদি দেখো ঠিকঠাক আছে, দেখো দেখে বলো।
ওকে, একদম
ঠিক লাগছে,
দারুণ লাগছে।
খুব সুন্দর সাজিয়েছে, খুবই সুন্দর সাজিয়েছে।
জানি তো। দাও।
দুজন কি সুন্দর আস্তে আস্তে কথা বললো।
তারপর এদিকে দাদাকেও অল্প করে টাচ আপ করে দিলাম। তো আজকের আমার এই মিষ্টি জুটিকে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানি।
যদিও তোমার আশা করছি সব ক্লায়েন্টরাই স্যাটিসফাই হয়, সেম আমিও। দারুণ দারুণ দারুণ, ভাবিনি, সত্যিই ভাবিনি গো, এক্সপেকটেশন একদম ফুলফিল করে দিয়েছো। যদিও তোমার কাছে আমার ডিম্যান্ড কিছু ছিল না, কিন্তু তুমি যেটা নিজেই করেছো সেটাই আউটস্ট্যান্ডিং।
শুধু একটাই ছিল ঘোমটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ একদম একদম এটাই চেয়েছিলাম, তবে সেটাও এত ভালো হবে সেটা
আচ্ছা চলো।
অসাধারণ।
তারপর যেহেতু ওদের অনুষ্ঠানটা একটু লজে হচ্ছিলো, তাই আমাকেও বললো যে তুমিও লজে চলে আসো সব কিছু গুছিয়ে, আমরা একটু ততক্ষণ আগিয়ে যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে। তো সেই হিসাবে আমরা গুছিয়ে ওখান থেকে বেরোচ্ছিলাম। আর এদিকে দাদা একদম আমাদেরকে তালা চাবি দিয়ে গেল যে রুমটা চাবি দিয়ে তাহলে চলে এসো তুমি। আজকের এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আজকে জানাই হলো না গরমে তোমরা কেমন আছো, সেটা অন্তত বলে যেও কমেন্টে। তাহলে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।